মাত্র তিরিশ টাকায় সুন্দর সুন্দর সব গজ কাপড়ের কালেকশন থাকবে, যেগুলো একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। তাছাড়াও দুইশো টাকায় বাটিকের দারুণ সব থ্রি পিসের কালেকশন আজকে দেখাবো। আর মাত্র একশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের রেডিমেড ফ্রকগুলো পেয়ে যাবেন। আর দুইশো টাকায় কিন্তু সুন্দর সুন্দর সব সুতি শাড়ির কালেকশন আজকে দেখাবো। আর এগুলো একদম ফ্রেশ থাকবে, কোনো রকম কোনো রিজেক্ট নেই। মাত্র পঁয়ত্রিশ টাকায় কিন্তু আপনারা বিভিন্ন রকম প্রিন্টের গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। তাছাড়াও বিজনেস করার জন্য যারা একদম রিজনেবলের মধ্যে থ্রি পিসের কালেকশন খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন যে এই শাড়িগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সুতি, একদম পিওর সুতির মধ্যে। আর এগুলোতে কিন্তু কোনো রকম কোনো রিজেক্ট নেই। তারপরও আপনারা অবশ্যই একটু ভালো করে চেক দিয়ে কিনবেন কেনার আগে। আর এই শাড়িগুলো কিন্তু আড়াইশো টাকা করে চাচ্ছিল, তবে দুইশো টাকায় দিয়ে দিচ্ছিল। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। যারা এই ধরনের সুতি শাড়িগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় এই মার্কেটটা তাদের কাছে বেস্ট। তো আপনারা এখানে এসে দেখে নিয়ে যেতে পারবেন। হিউজ পরিমাণে শাড়ির কালেকশন আছে। আর আসলে অবশ্যই আপনারা কয় পিস নেবেন এটা ওনাদের সাথে কথা বলে নেবেন, তাহলে কিন্তু ওনারা আরও কিছুটা কনসিডার করবে। এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে বাটিকের দারুণ সব থ্রি পিসের কালেকশন ছিল। আর এগুলোর প্রাইস কিন্তু অনেকটাই কম ছিল। যেই থ্রি পিসগুলো এখন দেখাচ্ছি এগুলো মাত্র দুশো টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কয় পিস নেবেন সেটা ওনাদের সাথে কথা বলে তারপর দামটা ফিক্সড করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও কিছুটা কমে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আসলে বেশি পরিমাণে কিনলে ওনারা আরও কিছুটা ডিসকাউন্ট করে। এই থ্রি পিসগুলো মাত্র দুইশো টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন, কিন্তু অন্য কোথাও থেকে কিন্তু আমরা এত রিজনেবলে এই থ্রি পিসগুলো নিতে পারি না। মিনিমাম চার পাঁচশো টাকা দিয়ে কিনতে হয়। সেক্ষেত্রে এখানে মাত্র দুইশো টাকায় এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, কোনো রকম কোনো প্রবলেম নেই এগুলোতে। এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে কিন্তু অনেক অনেক থ্রি পিসের কালেকশন ছিল। আর এগুলোর দাম শুরু হচ্ছিল তিনশো থেকে, এরপর চারশো, পাঁচশো, ছয়শো। আসলে থ্রি পিসের কাপড়ের কোয়ালিটি আর ডিজাইনের উপর ভিত্তি করে এখানে কিন্তু আপনারা ক্যাটালগের ড্রেসগুলোও পেয়ে যাবেন। এই দোকানটাতে এক কালারের গজ কাপড় বিক্রি করছিল মাত্র তিরিশ টাকা গজে। পাশের এই দোকানটাতে আবার এক কালারের গজ কাপড়ের পাশাপাশি কিন্তু জর্জেটের গজ কাপড়গুলোও ছিল। আর এগুলো চল্লিশ টাকা করে গজ বিক্রি করছিল। আর এই কাপড়গুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে ছিল, কোনো রকম কোনো রিজেক্ট ছিল না। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা চাইলে এখান থেকে অনেক বেশি পরিমাণে কিনে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে হয়তো আরও কিছুটা কম রাখতে পারে। আর এখানে কিন্তু ওনারা খুচরাও বিক্রি করে।
পাশের এই দোকানটাতে আবার পঁয়ত্রিশ টাকা করে গজ বিক্রি করছিল এই কাপড়গুলো, আর এগুলোর কিন্তু পানা বহর এগুলো বেশি ছিল। তো এই কাপড়গুলো মাত্র পঁয়ত্রিশ টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। সেম এই কাপড়গুলোই কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে দেখা যায় অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে এখানে আপনারা খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রক বিক্রি করছিল, যেগুলো পিস পার পিস একশো টাকা করে বিক্রি করছিল। আর এখান থেকে কিন্তু অনেক পরিমাণে মানুষ কিনে নিয়ে যাচ্ছিল। আসলে যারা মূলত ব্যবসা করে তারাই এখানে বেশি পরিমাণে কেনাকাটা করে নিয়ে যায়। আর এগুলো কিন্তু কোনো রকম কোনো রিজেক্ট ছিল না, সুন্দর ফ্রেশ ছিল। তারপরও যেহেতু অনেক রিজনেবলে দিচ্ছে, আপনারা অবশ্যই একটু ভালো করে চেক করে তারপর কিনবেন। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আর বাচ্চাদের ফ্রকের পাশাপাশি এখানে কিন্তু বড়দেরও বিভিন্ন রকম জামা আছে, যেমন নায়রা কাট, বড়দের ফ্রক, এগুলো পেয়ে যাবেন মাত্র।
মাল যত বেশি নেবেন সেল তত বেশি হইব, কারণ সবার সাইজ থাকবো, তখন কালার থাকবো না, পছন্দ করবো বেশি।
এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো আমার খুবই ভালো লাগে। আর এই ধরনের নিত্য নতুন শপিং ব্লগগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি লোকেশনটা বলে দিচ্ছি। এই ধরনের সস্তায় কেনাকাটা করতে হলে আপনাদের চলে আসতে হবে Bulta gausiya chad market. আর এই মার্কেটটা প্রতি মঙ্গলবার একদম সকাল থেকে সকাল ছয়টা থেকে দুপুর চারটা পর্যন্ত খোলা থাকে। তবে এখানে আসলে আপনারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। আর এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল, আর এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা করে বিক্রি করছিল। তো আপনারা এই মার্কেটে আসলে অবশ্যই অনেক রিজনেবলের মধ্যে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, সবশেষে আমি লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট, যেটা মঙ্গলবারে বসে।